আজ সন্ধেবেলায় বার হচ্ছি Ladakh যাওয়ার জন্য, তার প্রস্তুতি। বার হচ্ছি সন্ধেবেলা ছটার সময় Ladakh যাওয়ার জন্য। লাগেজ সব প্যাকিং হয়ে গেছে। এই সমস্ত জিনিস নিয়ে আমাকে ক্যারি করতে হবে Ladakh যাওয়ার জন্য। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, রেন কভার ব্যাগের, রাইনক্সের, এই হচ্ছে সোলেসের প্যান্ট, সোলেসের জ্যাকেট, রাইডিং জ্যাকেট, এই আমার এক্সারের হেলমেট, গোপ্রো ফিটিং হয়ে গেছে। পরে আজকে বার হব রাত্রিরে। ট্যাঙ্ক ব্যাগ, জলের ব্যাগ আর স্যাডেল ব্যাগ, টপ বক্স সমস্ত প্যাকিং হয়ে গেছে। শুধু কালকে আমাদের বেরোনোর। এই আমার গাড়ি রেডি হয়ে গেছে, বাঁধা কমপ্লিট। আর কিছুক্ষণ পরেই বার হয়ে যাব। হ্যালো গাইজ, এখন বার হচ্ছি Ladakh এর জন্য। সমস্ত গাড়ি প্যাকিং হয়ে গেছে জয়গুরুর নাম নিয়ে। যা এগুলো পড়ে গেছে, হ্যান্ড গ্লাভস। জয়গুরুর নাম নিয়ে বার হচ্ছি। চলো পথে দেখা হচ্ছে।
বার হয়ে গেছি
বিএমডাব্লিউ বাইক নিয়ে আমার স্বপ্নের রাইড Ladakh, Ladakh এর উদ্দেশ্যে বার হয়ে গেলাম বন্ধুরা। অনেক দিনের স্বপ্ন ছিল Ladakh এর উদ্দেশ্যে বার হওয়া, আজকে সেই দিন এসে গেছে। প্রচণ্ড লাগেজ ভারী হয়েছে। আজকে যাচ্ছি, এই সবে বার হয়েছি Ladakh এর জন্য। এই বার হয়েছি Ladakh এর জন্য। যাবো এখন মুন্সিতে, ওখানে বসিরদা আসবে, সাহেব আসবে। এখন বাজে বিকেল ছটা, ওখান থেকে সাড়ে ছটা সাতটার দিকে আমরা বার হব Ladakh. আমার বহুত দিনের স্বপ্ন ছিল Ladakh ট্রিপ করব, সেইটা আজকে পূরণ হতে যাচ্ছে। ঠাকুরের নাম নিয়ে বার হয়ে গেছি বন্ধুরা।
পথে যেতে যেতে আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। এই হচ্ছে আমাদের সব বন্ধুরা, চলে যাচ্ছি। ঠাকুর ভালোই ভালোই যেন লাদাখটা কমপ্লিট করে আসতে পারি, সব দিকে ভালো রেখো, সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা করো। ভাবতে পারিনি বিএমডাব্লিউ গাড়ি নিয়ে প্রথম লাদাখ ট্রিপ করব, লাইফে ফার্স্ট টাইম লাদাখ ট্রিপ করছি। অনেক দিনের স্বপ্ন ছিল, ছোটোখাটো রাইড করেছি, কিন্তু এই প্রথম লাদাখ রাইডের জন্য বার হয়েছি। তাও আবার স্পিতি করে আমরা বাড়ি ফিরব, কম বেশি আট হাজার থেকে সাড়ে আট হাজার কিলোমিটার। চলুন পথে যেতে যেতে কথা হচ্ছে, আপনারা একটু মিউজিক শুনুন। দেখতে দেখতে রাজার চৌমাথা কাছে চলে এসেছি। আবার এখন মুন্সিতে, মুন্সি থেকে সবাই একসাথে বার হবো, নিউ টাউন মুন্সি, সবাই একসাথে বার হবো। যাচ্ছি আমরা তিনজন, আমি, সাহেব আর বশিরদা। দেখি রাত্রে কতটা কি গাড়ি চালাতে পারি। আমাদের টার্গেট আছে লখনৌ, কালকের মধ্যে লখনৌ ঢোকার ইচ্ছা আছে। যদি ওপরওয়ালা সাথ দেয় কালকে লখনৌ ঢুকে যাব আমরা। চলুন পথে যেতে যেতে কথা হচ্ছে। এই রাজার চৌমাথা এসে গেছি। আমি এখনও ভাবতে পারছি না, বিশ্বাস করতে পারছি না যে সত্যিই আমরা লাদাখ যাচ্ছি, আমি লাদাখ যাচ্ছি। আমার এটা অনেক দিনের স্বপ্ন ছিল। প্রচুর টাকা খরচা হয়েছে, নতুন গাড়ি নিতে নিয়েছি। আগে আবার ক্লাসিক থ্রি ফিফ থ্রি ফিফটি ছিল, সেটাকে চেঞ্জ করে এখন বিএমডাব্লিউ জিএস থ্রি টেন নিয়েছি, নতুন গাড়ি নিয়েছি। অনেক টাকা শপিং করতে হয়েছে, নতুন হেলমেট, নতুন। এই রাজার চৌমাথা পার হয়ে গেলাম। চলুন পথে যেতে যেতে দেখতে দেখতে রায়গাছি বটতলার কাছে চলে এসেছি। বসিরদা ফোন করেছে একটু বাড়িতে যেতে, আমাকে লাগেজ বাঁধার জন্য হেল্প করতে হবে। যে কথা বলছিলাম যে নতুন হেলমেট, নতুন গ্লাভস, রাইডিং প্যান্ট, এর আগে রাইডিং প্যান্ট ছিল না, শুধু গার্ড ছিল, হাঁটুর গার্ড ছিল, সেই নিয়েই আমি অরুণাচল মেঘালয় সব করে এসেছি। কিন্তু এবারে অনেকটা লং, ওই জন্য রাইডিং প্যান্ট, রাইডিং সমস্ত ইকুইপমেন্ট কিনতে হয়েছে। চলুন এবার ডান দিক নেবো, বসিরদার বাড়ি ঢুকবো। এই বসিরদার বাড়ি এসেছি লাগেজ বাঁধার জন্য। আমাদের আমার কমপ্লিট হয়ে গেছে। এই আমার গাড়ি কমপ্লিট হয়ে দাঁড়িয়ে আছে। ওহ, প্রচণ্ড গরম, ঘেমে চান করছি একদম। এই আমার গাড়ি রেডি হয়ে আছে। এই বসিরদার গাড়ি বাঁধা হচ্ছে বন্ধুরা, বাঁধা এখনও কমপ্লিট হয়নি, হলে আপনাদের সঙ্গে মুন্সিতে দেখা হচ্ছে।
গাইস, হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, এই বসিদার বাড়ি থেকে বার হচ্ছি। দাদা একটু আগাও। এই বসিদার বাড়ি থেকে বার হচ্ছি দাদা। ফ্রেন্ডস, বসিদার রেডি হয়ে গেছে, বসিদাও রেডি হয়ে গেছে। এই যাচ্ছি, বার হচ্ছি এখন। এখন বাজে আটটা দশ, আটটা দশ এখন বার হয়েছি। ফ্রেন্ডস, রাস্তা একটা এই জায়গাটা প্রচণ্ড খারাপ, আমার ফ্যামিলি ওয়েট করছে রাস্তায়। চলুন ওদের সঙ্গে পথে দেখাচ্ছি। সবে বার হয়েছি, এখন যাব কালী পার্কের মুখে, ওখানে মেয়ে পড়তে এসছে, ওর সঙ্গে দেখা করব। ছেলে আছে, আমার ওয়াইফ আছে, তাদের সঙ্গে দেখা করব, করে সোজা রওনা দেবো।
প্রচণ্ড লোড হয়ে গেছে গাড়ি, একটু চালাতে অসুবিধে হচ্ছে। জলের ব্যাগটা ভাবছি সামনে নিয়ে নেবো, তাহলে গাড়িটা চালাতে আমার সুবিধা হবে। এই মেন রোডে এসে গেছি। বসিরদার জন্য একটু দেরি হলো, সে বাঁধছিল, বাঁধতে একটু সময় লাগছিল। বন্ধুরা চলুন পথে যেতে যেতে।
বন্ধুরা, সামনেই আমার মেয়ে পড়তে এসছে, আমার ছেলেও এসছে, ওদের সঙ্গে দেখা করব, করে এখান থেকে রাইডটা এবার কন্টিনিউ করব। রাইডটা এবার কন্টিনিউ করব। এই সামনে দাঁড়িয়ে আছে ওরা, চলুন ওদের সঙ্গে। ওই আমার সামনে ছেলে আর মেয়ে সেই বসে রয়েছে। দাঁড়া। হাই গাইস, এই হচ্ছে আমার ছেলে, এই হচ্ছে আমার মেয়ে, এই হচ্ছে আমার গিন্নি। আমরা এখন বার হয়ে যাচ্ছি, বার হয়ে যাচ্ছি। এই যে বসিদার সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করব না, তাড়াতাড়ি বেরিয়ে যাব।
দেখুন প্রচণ্ড জাম, চিনার পার্কে আধ ঘন্টা সময় খেয়ে গেল,
Control, control.
গরমে শেষ হয়ে যাচ্ছি ওপরবেলা। দেখুন বন্ধুরা, জামটা ছাড়ুক, তারপর আপনাদেরকে ফের ভিডিও তুলে ধরছি। হ্যালো গাইজ, লাইফে মনে হয় প্রথম এরম জাম পেলাম, এরকম জাম আমি কোনোদিন পাইনি। ও সেই চিনার পার্ক থেকে জাম ঠেলতে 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 এখন এয়ারপোর্টের ভেতরে জাম। দেখি কতদূর জাম এখনও ঠেলতে হয়। চলুন পরে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, এই সবে বেলঘরিয়া এক্সপ্রেসে, এখন সবে বেলঘরিয়া এক্সপ্রেসে ঢুকেছি। ও প্রচণ্ড জাম ঠেলতে ঠেলতে জানি না সে জাম এখনও কোথায় কোথায় ঠেলতে হবে। বেলঘরিয়া এক্সপ্রেসে উঠেছি। চলুন আমার স্বপ্ন যাতে পূরণ করতে পারি, আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, এরকম মোটিভেট করবেন। অনেক দিনের স্বপ্ন ছিল লে লাদাখ যাব, তাই আজকে বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম নিয়ে, জয়গুরুর নাম নিয়ে। ভালোভাবে ভিডিও পর্যন্ত করতে পারিনি বাড়ি থেকে বার হতে গিয়ে। এক তো প্রচণ্ড বাইরে গরম, তার উপরে লাস্ট আট ঘোড়া থেকে জাম ঠেলতে ঠেলতে এই বেলঘরিয়া এক্সপ্রেসের মুখ পর্যন্ত এলাম। এখনও পর্যন্ত জানি না বালিতে কি হয়ে আছে। জাম ঠেলতে ঠেলতে এই আস কাছে। চলুন আপনাদের সঙ্গে রাস্তায় আবার দেখা হচ্ছে। সামনে বসিদ্দা সাহেব ওরা চলে গেছে। হ্যালো গাইস, এখন একটু দাঁড়িয়েছি এখানে, জাম ঠেলে ঠেলে এসে বসিদ্দা সাহেব সব দাঁড়িয়ে আছে, এখানে একটু দাঁড়াবো, তারপরে আবার এখান থেকে রাইড স্টার্ট করবো। ওই সামনে সাহেব, প্রচণ্ড এরকম লাইফে কোনোদিন এরকম জাম পাইনি বন্ধুরা। চলুন আবার কথা হচ্ছে। বন্ধুরা, বেলঘরিয়া এক্সপ্রেসেও আজকে জাম আছে প্রচণ্ড, বুঝতে পারছি না কেন এত জাম, কী উপলক্ষে জাম, গাড়ি চালাতেই পারছি না। এখনও পর্যন্ত বেলঘরিয়া এক্সপ্রেস ছাড়তে পারিনি, জানি না বালিতে কি হয়ে আছে বালি ব্রিজের ওখানে। এখনও পর্যন্ত বেলঘরিয়া এক্সপ্রেসে প্রচণ্ড জাম, জাম ঠেলতে ঠেলতে যাচ্ছি। চলুন সামনে ফাঁকা রাস্তা পেলে আবার গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, চলে এসছি বালি, এখন বালি ব্রিজের কাছে। এই বালি ব্রিজে উঠবো এবার, সামনেই বালি ব্রিজ, সাইডে স্যাডেল ব্যাগ আছে বলে একটু চালাতে অসুবিধা হচ্ছে। সামনে বালি ব্রিজ, এই বালি ব্রিজ ক্রস করছি। এতক্ষণ জাম ঠেলে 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 বালি ব্রিজ পৌঁছেছি এখন। ফ্রেন্ডস, এই হচ্ছে সেই বালি ব্রিজ। মা মা গো, সুস্থভাবে যাচ্ছি, ভালোভাবে যেন ঘুরে চলে আসতে পারি। সামনে সাহেব যাচ্ছে, তার আগে বসিতে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি, কেন আমার একটু স্যাডেল ব্যাগ নিয়ে একটু অসুবিধে হচ্ছে গাড়ি চালাতে। চলুন বালি ব্রিজটা ক্রস করে আবার আপনাদের সঙ্গে দেখা কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই প্রথম ডানকুনি টোল পার হলাম, আমাদের টোল দিতে হচ্ছে না। আজকে প্রচণ্ড জাম, প্রচণ্ড রাস্তা জাম, জানি না কেন এত রাস্তা জাম, বুঝতে পারছি না। আমাদের লখনৌ টার্গেট, কখন পৌঁছবো লখনৌ? এইভাবে জাম থাকলে সারা রাস্তা, হাইওয়ে এত জাম, লখনৌ কীভাবে পৌঁছবো জানি না, কত সময় লাগবে। এই ডানকুনি টোল পার হলাম বন্ধুরা, পথে আবার। হ্যালো বন্ধুরা, আমরা প্রায় শক্তিগড় ঢুকে গেছি। এখন বাজে দশটা পাঁচ, শক্তিগড়ে ঢুকে গেছি। প্রচণ্ড জাম ছিল, ডানকুনি পার করেও প্রায় পাঁচ সাত কিলোমিটার জাম ছিল। এখন একটু রাস্তা ফাঁকা পেয়েছি, ফাঁকা পাওয়াতে এখন গাড়ি টানছি। সামনে সাহেব আছে, পিছনে বসিরদা আছে।
বন্ধুরা, অনেক দিন পর আজকে রাইডে বেরিয়ে বেশ ভালো লাগছে। এতক্ষণ ব্লগিং করতে পারিনি এই কারণে, এত জাম ঠেলেছি, এত জামের লাইফে কোনো দিন এরকম জামে পড়িনি, এই ফার্স্ট টাইম যে হ্যাঁ জাম কাকে বলে। চলুন আপনাদের সঙ্গে শক্তিগড়ে গিয়ে দেখা হচ্ছে। রাতে কিছু দেখানোর নেই সেরকম, শক্তিগড়ে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, আজকের দিনের সেকেন্ড টোল প্লাজা, তিন নম্বর টোল প্লাজা, আজকের দিনের তিন নম্বর টোল প্লাজা। আজকের দিনে সে তিন নম্বর টোল প্লাজা। চলুন আজকের দিনে বন্ধুরা আমরা চলে এসেছি শক্তিগড়ে। এখন কিছু খাবো, এখানে হালকা কিছু খাবো, খাওয়া দাওয়ার পর এখান থেকে বার হবো, খাওয়া দাওয়ার পর বার হবো। এই সাহেব গাড়ি লাগাচ্ছে, এই বসিদার গাড়ি, আর এটা হচ্ছে আমার গাড়ি। চলুন কি খাচ্ছি আপনাদেরকে দেখায়। বন্ধুরা, গাড়ি এখন নাইনটি থ্রি হান্ড্রেড এরকম চলছে। বর্ধমান পার করে চলে এসেছি আমরা, তাই আপনাদের ছোট্ট একটু তুলে ধরলাম ভিডিও। হ্যালো গাইস, এখন ফুয়েল আপ করছি। দেখো একটু ফাঁকা রাখবে, গ্যাপ রাখবে। ফুয়েল আপ করছি এখন, সবাই ফুয়েল আপ করে নেবো। পড়ে যাবে না তো? ঠিক আছে।